আজকে সকাল থেকেই মনে হচ্ছিলো যেন কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না, কিন্তু দুপুরে যখন খেতে বসি খাবারের আইটেম দেখে একদম অবাক হয়ে গেছি, কত রকম খাবার হয়েছিল। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে সব আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি রান্না করছি হলো বিভিন্ন রকম সবজি দিয়ে একটা সবজির ঘন্ট মতো। এখানে আমি মানে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেওয়ার পর একটু মুগ ডাল ভেজে নেওয়ার পর কুচো কুচো করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর একটু সেদ্ধ হওয়াতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে সবজিটা ঠিক এরকম অবস্থায় এসেছে। তারপর আমি নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু মূলোও দিয়েছি একদম কুচো কুচো করে। এবার এটা নামিয়ে নেব। আর হবে হলো সয়াবিন। যেহেতু সয়াবিন হবে তার জন্য কড়াইতে তেল গরম করে আগে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা পুরো লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে হলুদ আর নুনটা দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ আদা রসুন বাটা দেবো দিলেই। পেঁয়াজ আদা রসুনের পেস্ট আমি আর দেওয়ার আগে আমি হলুদ আর নুনটা দিয়ে দিই, কারণ তেলে দেওয়ার পর প্রচণ্ড তেল ছিটকোয় বলে আগে থেকে দিলে অতটা তেল ছিটায় না। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর এবার ভালো করে কষিয়ে নেব। কষানো মতো হয়ে গেলে অল্প অল্প করে সয়াবিন দেবো আর নাড়তে থাকবো। আর আমি পেস্টের মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি, যার জন্য কাঁচা চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি না। আর একটু লেগে লেগে গেছিলো বলে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর সয়াবিন কিন্তু অনেকটা কিন্তু মাংসের মতোই রান্না করতে হয়, মাংসের মতোই রান্না, অনেকটা কেন মাংসের মতোই হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি সয়াবিনটা দিয়ে দিয়ে কষাবো।
সয়াবিন কষা কিন্তু বেশ লাগে খেতে, কার কার ভালো লাগে যায় না, কিন্তু আমার ভালো লাগে। আমি সয়াবিন রান্না করার সময় যখন সয়াবিনটা কষানো হয়ে যায়, কিছুটা কয়েকটা তুলে রাখি সয়াবিন কষা খাবো বলে। এখন আরেকটু কষাতে হবে, কষানো হয়নি। দিয়ে দিলাম জল। কষানো হয়নি বলছিলাম, হয়েই গেছে। দিয়ে দেবো জল। অল্প পরিমাণে একটু জল দিয়ে আগে দেখে নেব, তারপর যদি লাগে আবার দেব। পরে জল দিয়ে দিয়েছিলাম, ঢেকে দিলাম। ফুটে উঠলেই সয়াবিনের তরকারি রেডি। আর দুপুরে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। এটা হলো মুসুর ডাল। আমি তো শুধু রান্না করছি সবজি আর সয়াবিন, এই সবজিটা আর সয়াবিন, কিন্তু দুপুরে কিন্তু রান্নার খাবারের কমতি ছিল না। এই যে এটা হলো কচু বাটা, রসুন কালো জিরে দিয়ে কচু বাটা, কাঁচা লঙ্কা দিয়ে। তারপর এইটা হলো কচু শাক। এটা আমার এক দিদিভাই রান্না করেছে, সে দিয়েছে একদিকে নারকেল দিয়ে বানানো আর একটা নারকেল ছাড়া। এখানে খেতে দিয়েছি যে নারকেল ছাড়া খাবে আর সয়াবিন। কত রকম আইটেম হলো না, খাওয়ার শেষ নেই। সয়াবিনটা আমি বাটিতে করে তুলে দেবো। আর সয়াবিনটা পুরো গরম ছিল। আর এদিকে বাইরে দেখি বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কিন্তু বেশ জোরে নেমেছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আর আমার সেটা ভিডিও করে নিয়েছি। আর এদিকে রান্না করবো হলো চষি। চষি বলতে মানে শুকনো হাতে মানে ময়দাটাকে মেখে ছোটো ছোটো আকারে চষি বানানো হয়, সেটা বানাবো।
প্রথমে আমি ঘিয়ে চষিটা ভেজে নিচ্ছি, একদম একটু লাল লাল করে ভেজে নেব। চষি কিন্তু ঘরে, এটা আমার আমাদের বাড়িতে বানানো, ঘরে বানানো অনেকটা কিন্তু সিমুইয়ের মতো লাগে খেতে, কিন্তু সিমুইয়ের থেকে যেন বেশি টেস্ট লাগে চষি খেতে। বলতে বলতে আমার চষিটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো লাগে। আর দেখতে কিন্তু মনে হচ্ছে যেন চাল চাল ভাজছি, দেখে ভিডিওতে দেখেও তাই মনে হচ্ছে। চষি সিমুই যেভাবে রান্না করে ঠিক সেরমভাবে প্রথমে ঘিয়েতে ভেজে নেব, তারপর দুধটা একটু ক্ষীরের মতো করে জাল করে নিয়ে তার মধ্যে চষিটা দিয়ে দেবো, ভাজা ভেজে ভাজা চষিটা। ভিডিওটি আজকে মানে ক্ষীর দুধে দেওয়ার পর একটু ফুটিয়ে চিনি দিয়ে নামিয়ে নিলেই রেডি। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট। কোনটা ঠিক করে দেবো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল তো থাকবেই, ভুল বা ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ সাইডে আমার ছেলে খেলা করছে, ছোট ছেলে খেলা করছে, আর আমি এখানে ভিডিও ভয়েস দিচ্ছি, তাই একটু কথাবার্তা একটু ভুল হয়েছে, সেটা অবশ্যই ক্ষমা করে দেবেন। এই চষিটা এখন দেখার মনে হচ্ছে পাতলা, কিন্তু পরে এঁটে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে খেতে। আর এর মধ্যে এলাচ এলাচও দেওয়া যায়, এলাচ একটু থেতো করে তারপর তারপর এর মধ্যে দেওয়া যায়। আমি এখানে দিইনি, কিন্তু দিলে একটা ভালো সেন্ট আসে। যাই হোক, আজকের মতো এটুকু, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।